নিরসন করুন। ধন্যবাদ।
সাবেক যুগ্ম আহ্বায়ক জনাব ডক্টর সেলিম ভাই, ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক জাহাঙ্গীর আলম, সদস্য
আসসালামু আলাইকুম। প্রিয় চিকিৎসকবৃন্দ, আমাদের সহযোদ্ধা এবং আমাদের সাংবাদিক ভাই বোন, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমাদের আজকে রাষ্ট্রীয় সমাজ বিসিএস আমাদের নিয়োগ প্রত্যাশী চিকিৎসকবৃন্দ, আমরা আজকে 1.5 মাস ধরে আমাদের এই মাঠের মধ্যে কর্মসূচি চলমান রেখেছি।
1.5 মাস অতিবাহিত হলেও আমরা আমাদের সরকারের পক্ষ থেকে কোনোরূপ আশানুরূপ এখনো ফলাফল পাইনি। আমরা আজকে সমবেত হয়েছি আমাদের বৃহস্পতিবারে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী, আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের একজন প্রিয় স্যার ডাক্তার সাইদুর রহমান স্যারের সাথে আমাদের মিটিং হয়েছিল বৃহস্পতিবারে। বৃহস্পতিবারে মিটিংয়ের পরে স্যার আমাদেরকে বলেছেন, আমাদের যে শূন্য পদ আছে এবং আমাদের 44, 45, 46, 47 এই চারটা বিসিএস এর মধ্যে আমাদের স্যার ডাক্তার সাইদুর রহমান স্যারের, স্যার ডাক্তার সাইদুর রহমান স্যারের মুখের দিকে তাকিয়েছি। আমাদের প্রায় এমবিবিএস এবং বিডিএস মিলিয়ে এবং আমাদের কর্মসূচি গত 1.5 মাস ধরে চলছে। প্রিয় সাংবাদিক ভাই, এবং আমাদের কর্মসূচি গত 1.5 মাস ধরে চলছে। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম, আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই আমাদের সরকারকে যে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি জানেন স্বাস্থ্যখাতে কী পরিমাণ সমস্যা রয়েছে, আপনি সবই জানেন। আমাদের একটি সদিচ্ছার শুধুমাত্র অভাব, আপনি যদি বলে দেন এই কাজটি হয়ে যাবে। আমরা আশাবাদী সবাই। আমাদের যারা স্বাস্থ্য খাতের মধ্যে আমাদের যে চিকিৎসক সংকট রয়েছে, সেই চিকিৎসক সংকট একদিনের নিরসনে সম্ভব নয়, সেটা আমরাও বুঝি। কিন্তু চিকিৎসক সংকট যেহেতু একদিনের নিরসনে সম্ভব নয়, কিন্তু আপনার হাতে এখনও 1700 উত্তীর্ণ চিকিৎসক, আমাদের যে রিপিট ক্যাডারের সমস্যা আছে, সেটি পিএসসি যেই আমাদের রিপিট ক্যাডার নিয়ে প্রত্যেক বছর ঝামেলা হচ্ছে, আমাদের দেখা যাচ্ছে প্রত্যেকটা বিসিএস এর মধ্যেই 200 থেকে 300 জন প্রত্যেক বিসিএস এ আবার রিপিট ক্যাডারের সম্মুখীন হয়। কিন্তু এই সংখ্যাটা জেনারেলের থেকে স্পেশাল বিসিএস এবার অনেক বেশি হয়েছে। আপনারা জানেন কিনা, স্পেশাল 3500 জন যারা নিয়োগ পেয়েছেন, তার মধ্যে 2000 জনই রিপিট ক্যাডারের মধ্যে আছেন। আমাদের 3500-র মধ্যে জন 44, 45, 46 এবং 47 বিসিএস এর কেউ কেউ ভাইবা দিয়েছেন, কেউ কেউ আমাদের রিটেন দিয়েছেন, কেউ কেউ প্রিলি উত্তীর্ণ। এই 2000 জন আলটিমেটলি থাকবে না। সুতরাং আমাদের এই 3500 জন দিয়ে আপনারা যে স্বপ্ন দেখছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আপনারা চিকিৎসক সংকট নিরসন করে ফেলবেন, এটা সম্ভব নয়। এটি একটি শুভঙ্করের ফাঁকি বলা যায়।
আপনাদের উদ্দেশ্যে আমি আরো কিছু কথা বলতে চাই। আজকে আমাদের কিছু কথা বলতেই হয়। আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয়, আমাদের অর্থ মন্ত্রণালয়, আমাদের পিএসসি, আমাদের প্রত্যেকটা খাত, আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়, ওনাদের সদিচ্ছার অভাবের জন্য আজকে অনেক কিছু আটকে আছে। ওনারা বলেন মাঝে মাঝে যে আমাদের কত পদ আছে আমরা জানি না। আমরা খুব আশাহত হই, আমরা খুবই নিরাশ হই যে আপনারা গত এক বছর ধরে আমাদের গভর্নমেন্ট রিফর্ম হওয়ার পরে আপনারা কেন জানেন না যে আমাদের শূন্য পদ কতগুলো খালি আছে, আমাদেরকে কোথায় কোথায় নিয়োগ দিতে হবে, কতগুলো পদে এখনো নিয়োগ বাকি রয়েছে, কতগুলো রিপিট ক্যাডারের সম্মুখীন হচ্ছে, এ প্রত্যেকটা হিসাব রাখা আপনাদের দায়িত্ব এবং কর্তব্য ছিল। আমরা আরো বলতে চাই, অর্থ মন্ত্রণালয় যখন বলেন যে আপনাদের বাজেট নাই, স্বাস্থ্য খাতের মধ্যে আপনাদের বাজেট তো অর্ধেক টাকা ফেরত যায়। আমরা আরো যোগ করতে চাই, আমরা দীর্ঘ 1.5 মাস ধরে এখানে আন্দোলন করছি, আমরা এইসব কথা কখনো আনি নাই, আপনারা আমাদেরকে আনতে বাধ্য করছেন। আমাদের প্রত্যেকটা মন্ত্রণালয়ের মধ্যে সমস্যায় জর্জরিত। আমি আমাদের সব মন্ত্রণালয় নিয়ে বলবো না, আমরা যেহেতু ডাক্তার, আমরা আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে কথা বলবো। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, দেশের স্বাস্থ্য খাতে বর্তমানে অন্যতম আমাদের স্বাস্থ্য খাতের যে পিছিয়ে আছে তার সবচেয়ে বড় কারণ হচ্ছে দুর্নীতি এবং দুর্নীতি এবং অনিয়ম। আপনারা জানেন কিনা, আমাদের স্বাস্থ্য খাতের মধ্যে 3 গুণ বেশি দামে ক্রয় করা হচ্ছে প্রতিরক্ষামূলক সরঞ্জাম। আমাদের প্রতিরক্ষামূলক সরঞ্জাম যেগুলোর দাম যদি 100 টাকা হয়, তাহলে সেগুলোর দাম 3 গুণ বাড়িয়ে 300 টাকা করে রাখা হচ্ছে। আমাদের নতুন ভবন নির্মাণ, আপনারা শুনে রাখুন, আমাদের স্বাস্থ্য খাতের মধ্যে আমাদের যে কোনো হাসপাতালে, যে কোনো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, যে কোনো মেডিকেল কলেজ হাসপাতালে নতুন ভবন নির্মাণে 30% বেশি টাকা ব্যয় করা হচ্ছে। যদি ভবন নির্মাণে আমাদের 1 কোটি টাকা লাগে, তাহলে ওনারা দেখাচ্ছেন 1 কোটি 30 লাখ। এখানে ওনারা 30% বেশি টাকা খরচ করছেন। আমরা বলতে চাই, আমাদের চাহিদা ছাড়া নতুন কেনা 40% চিকিৎসা যন্ত্রপাতি এখনো ব্যবহৃত হয় নাই। আমাদের চাহিদাই নাই, তারপরে আমাদের 40% অতিরিক্ত যন্ত্রপাতি কিনা হচ্ছে যা এখনো ব্যবহৃত হয় নাই। আমরা ব্যয় হচ্ছে, মন্ত্রণালয় নিজেই উচ্চ মূল্যের যন্ত্রপাতির চাহিদা তৈরি করে অর্থ অপচয় করছে। এছাড়া আমরা আরো জানাতে চাই, বেসরকারি হাসপাতাল এবং ক্লিনিকের লাইসেন্স দিতে তারা আমাদের অবৈধ লেনদেনের মাধ্যমে বিভিন্ন বেসরকারি অনেকটাই বিপর্যস্ত করে রেখেছেন। সেখানে সরকারি স্বাস্থ্যসেবার মান উন্নয়ন করে নাই। আপনি আজকে ঢাকা মেডিকেলে যান, আপনি মিটফোর্ডে যান, আপনি সোহরাওয়ার্দী মেডিকেলে যান, কিংবা আপনি মুগদা মেডিকেলে যান, ঢাকার যেসব বড় বড় মেডিকেলগুলো আছে সেখানে অনেক জায়গাতেই আমাদের এমআরআই মেশিনগুলো অকেজো হয়ে পড়ে আছে। আপনি যান, দেখবেন এমআরআই মেশিনের রুমে তালা বন্ধ। কেন? আপনাকে কারণ বলা হবে এমআরআই মেশিন নষ্ট হয়ে গিয়েছে। আমি খুবই সন্দিহান, ওই এমআরআই মেশিনটা আসলে চলেছিল কতদিন? আমার মনে হয় না এক মাসের বেশি চলেছিল। এক মাসে যদি মেশিন নষ্ট হয়ে যায় তাহলে এই মেশিন কেনার কি দরকার ছিল?
আমাদের সবচেয়ে বড় উদ্বেগের বিষয়, আপনারা আমাদেরকে বাধ্য করেন আমাদের টেস্ট দিতে, যাতে আমাদের গভর্নমেন্টের মধ্যে টেস্ট না দিয়ে আমাদেরকে বাইরে দিতে আপনারা টেস্ট দিতে বাধ্য করেন। এখন সরকারিতে যদি আমাদের ইনভেস্টিগেশনগুলো না হয় তাহলে আমরা কোথায় করাবো? আমাদের CT scan machine, MRI machine সহ অনেকগুলো যন্ত্রপাতি বিকল হয়ে পড়ে আছে। আমি জানি না সেটা কেন আপনারা ঠিক করার কোনো উদ্যোগ নেন না। আপনারা মাঝে মাঝে বলেন সিটি স্ক্যানের ফিল্মও নাকি শেষ হয়ে যায়। সিটি স্ক্যানের ফিল্মের দাম কত, এটা কিভাবে শেষ হয় আমার মাথায় আসে না। আরো বলতে চাই, আমাদের বিশ্ব স্বাস্থ্য সংস্থা দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের সাবেক উপদেষ্টা এবং আমাদের বর্তমান স্বাস্থ্য সংস্কার কমিশনের সদস্য ডক্টর মোজাহিরুল হক স্যার একটা কথা বলেছেন, একদিকে আমাদের যেমন সামর্থ্য নেই স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানোর, অন্যদিকে যেটুকু আমরা বরাদ্দ পাই সেটুকুও ব্যয় করার দক্ষতা আমাদের মন্ত্রণালয়ের নেই। এরপরে রয়েছে চুরি, অপচয় আর দুর্নীতি, যার কারণে বাংলাদেশের স্বাস্থ্য খাতের এই ভঙ্গুর অবস্থা। স্যারের কথার সাথে আমরা সম্পূর্ণ একমত। স্যার আমাদের বর্তমান স্বাস্থ্য সংস্কার কমিশনের সাথে জড়িত এবং উনি স্বাস্থ্য সংস্কার কমিশনের একজন সদস্য। এবং আমরা আরো বলতে চাই, বর্তমান বাস্তবায়নের চিত্র কতটুকু? আমাদের চলতি অর্থ বছরে প্রথম 6 মাসে যতগুলো প্রকল্পগুলো হাতে নেওয়া হয়েছে তার গড় বাস্তবায়ন হয়েছে মাত্র 5.06%। আপনারা আবারও শুনে রাখুন, আমাদের চলতি অর্থ বছরে স্বাস্থ্য খাতে যতগুলো প্রকল্প হাতে নেওয়া হয়েছে তার মধ্যে বাস্তবায়ন হয়েছে মাত্র 5%। আমি গত বছরের কথা বলছি, 24-25 অর্থ বছরের কথা। বিশেষত স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের প্রকল্প বাস্তবায়ন হতাশাজনকভাবে নেমে গিয়েছে, তা দাঁড়িয়েছে 0.14%। আমরা খুবই অবাক হই। স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, আমাদের যারা ডাক্তার গড়ার কারিগর, আপনারা আমাদেরকে ভালো একজন মানসম্পন্ন ডাক্তার বানানোর জন্য আপনাদের হাতে যখন বাজেট দেওয়া হয় তখন আপনারা সেখানকার 1% খরচ করতে পারেন না আমাদের উন্নয়নের কাজে। তাহলে আপনাদেরকে কেন রাখা হয়েছে, আপনাদেরকে কেন এখানে বসানো হয়েছে? স্বাস্থ্য খাতে ব্যয়ের একটা সবচেয়ে ইম্পর্টেন্ট তথ্য দেই, স্বাস্থ্য খাতে যে টোটাল ব্যয় হয়, স্বাস্থ্য খাতে ব্যয়ের 73% আমাদের সাধারণ জনগণকে বহন করতে হয়। আপনি অবাক হবেন, স্বাস্থ্য খাতের মধ্যে আপনি সেবা নিতে যাচ্ছেন, সেবার মধ্যে 73% জনগণকে বহন করতে হয়। এটা পৃথিবীর কোথাও আছে কিনা আমার সন্দেহ। আমাদের সমীক্ষা বলছে দক্ষিণ এশিয়া দেশগুলোর মধ্যে বাংলাদেশের মধ্যে এটা সর্বোচ্চ, যে আমাদের চিকিৎসা সেবা নেওয়ার জন্য 73% টাকা আমাদের জনগণের পকেট থেকে খরচ হচ্ছে। সেবা পেতে আমাদেরকে ঘুষ দিতে হয়। সম্প্রতি স্বাস্থ্য খাতে দুর্নীতির শ্বেতপত্র প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। এতে বলা হয়েছে, সরকারি স্বাস্থ্যসেবা নিতে গিয়ে 48% পরিবার দুর্নীতির শিকার হচ্ছে। সেবা নেওয়ার সময় 680 টাকা গড়ে ঘুষ দিতে হচ্ছে আমাদের সরকারি হাসপাতালগুলোতে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এগুলো থেকেও আমাদের দুর্নীতির হার জেলা সদর হাসপাতালে বেশি। জেলা সদর হাসপাতালে দুর্নীতির শতাংশ 52%। আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে দুর্নীতির হার প্রায় 45%-এর উপরে।
আমাদের ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল আরো বলেছে, আমাদের সরকারি হাসপাতালে একজন সাধারণ রোগী যিনি ট্রলি অথবা হুইল চেয়ার, যেটা তার অধিকার, যেটা কোনো বিনামূল্যে তার পাওয়ার অধিকার, সেই ট্রলি এবং হুইল চেয়ার সেবা পেতে 56% পরিবার দুর্নীতির শিকার হচ্ছে। সরকারি হাসপাতালে ট্রলি অথবা হুইল চেয়ারের জন্য ঘুষ দেওয়া হয় গড়ে 141 টাকা। আমি বলি নাই, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বলেছে। আর যদি আমাদের এই সকল দাবি আপনারা পূরণ না করেন, আমরা এক শেষ হবে না, শেষ হবে না। আপনারা যারা যারা দুর্নীতি এবং অনিয়ম করেছেন আপনারা সোচ্চার হয়ে যান। আমরা অনেক কিছু জানি, কিছু বলি না। একটা কথা মনে রাখবেন, এখানে যারা ডাক্তার সবাই শিক্ষিত, আপনি যখন আমাদেরকে রাস্তা হন, আমরা কেঁচো খুঁড়তে কেউ উঠে বেরিয়ে আসবে। আপনারা স্বাস্থ্য খাতে যত দুর্নীতি করেছেন, যত হয়রানি করেছেন, আপনারা এই যে ট্রলি টানতে, সরকারি হাসপাতালে ট্রলি টানতে গড়ে 141 টাকা ঘুষ দিতে হয়, এই সব জিনিস উঠে আসবে। আমরা সামনে নিয়ে আসবো সব কথা। একটা কথা বলতে চাই, শূন্য পদে যত ডাক্তার নিয়োগ বাকি দেওয়া আছে, আমরা যারা উত্তীর্ণ আছি, আপনারা সব বলবীর চির উন্নত মমশির। ধন্যবাদ।